স্বপ্নে ঈসা মসীহকে দেখা কি কাকতালীয়? না, এটি একটি মহামূল্যবান ডাক, রুহের জাগরণ। হয়তো তিনি আপনাকে স্পর্শ করছেন সত্য জানাতে, হয়তো তিনি আপনাকে পাপ থেকে ফিরিয়ে আনতে চান। এটি শুধু এক স্বপ্ন নয়, বরং এক সতর্ক সংকেত। হয়তো আপনার অন্তরে প্রশ্ন জাগছে, আমি কি সঠিক পথে আছি? যদি ঈসা মসীহ স্বপ্নে আসেন, তার মানে তিনি দরজা খুলছেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি সেই ডাক শুনবেন? যদি আপনি মুক্তি পেতে চান, তাহলে মোনাজাতে যান, বিনম্রভাবে তার কাছে জিজ্ঞাসা করুন। এ সময় কিতাবুল মোকাদ্দাসের আলোয় সত্যকে ব্যক্তিগতভাবে খুঁজে নেওয়া গুরুত্বপূর্ণ। আপনার জীবনের অন্ধকার জায়গাগুলোকে তার হাতে সমর্পণ করুন। স্বপ্নকে বাস্তবে রূপ দিয়ে তার শিক্ষায় জীবন গড়লে আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া সম্ভব। ঈসা মসীহ স্বপ্নে যেমন কাছে আসেন, তেমনি বাস্তবেও তিনি আপনার মুক্তিদাতা এবং তিনি জীবিত আছেন। পবিত্র কালাম বলে, দেখো, আমি দরজায় দাঁড়িয়ে কড়া নাড়ছি। কেউ যদি আমার শব্দ শোনে ও দরজা খোলে, আমি তার কাছে প্রবেশ করব।